আছে। জি, ডক্টর tuhin malik,
যে অঙ্কের বাইরে অঙ্কের কথা বললেন, কিন্তু এই যে আমাদের ডেডলাইনের অঙ্ক, আলটিমেটামের অঙ্ক, 25-24-এর অঙ্ক, এই অঙ্কগুলো কিন্তু ভয়াবহ আকারে দুশ্চিন্তায় ফেলে দিচ্ছে জনগণকে।
25। জি
প্রথমত যে 24-25 তারিখের অঙ্কটা, এটা কিন্তু শুরু করেছে সরকার নিজে। মাননীয় প্রধানমন্ত্রী গত বছর 19শে সেপ্টেম্বরে কিন্তু স্পষ্ট ভাষায় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি 90 দিন পূর্বে পার্লামেন্ট ভেঙে যাবে এবং আমি একটা অন্তর্বর্তীকালীন ছোট সরকার করব, সেই ভিত্তিতেই আমরা অন্তর্বর্তী সরকারের আওতায় নির্বাচন করব। আমরা ধরে নিয়েছিলাম 25টা কোত্থেকে আসলো, 25টা আসলে ধরেই নিয়েছিলাম যে 25 তারিখের পর একটা নির্বাচনকালীন সরকার হবে, যেভাবেই হোক না কেন, নিরপেক্ষ হোক, নির্দলীয় হোক কিংবা দলীয় হোক। কিন্তু যেভাবে আগে বাড়ছে, যেটা সাখাওয়াত ভাই বললেন, তাতে কিন্তু নির্বাচনকালীন সরকার চাইতে নির্যাতনকালীন সরকার হয়ে যাবে 25-এর পর। কারণ সরকারের যেটা করতে হবে, তিনটা বড় মাপের স্ট্র্যাটেজি তাদের নির্ধারণ করতে হবে। প্রথমত হচ্ছে যে বিএনপির আন্দোলনটাকে ঠেকানো, যে কোনো মূল্যে হোক, ধরপাকড় শুরু হবে, হামলা মামলা শুরু হবে। দ্বিতীয়ত হচ্ছে যে কোনোভাবেই হোক নির্বাচনটা করে ফেলতে হবে। এবং আপনার মনে আছে কিনা 88-তে কিন্তু আওয়ামী লীগ বিএনপি মিলেও নির্বাচন ঠেকাতে পারেনি এরশাদের, এবং 96 কিন্তু বিএনপি election করে ফেলেছে, election কিন্তু ঠেকানো যায়নি। তো election টা আটকানোর একটা ফন্দি করবে, তাতেও তার শক্তি প্রয়োগ লাগবে। এবং সেই election টাকে বের হয়ে আসা, ক্ষমতায় টিকে থাকলে 2007-এ যেরকম 6-এ যেরকম বিএনপি 15 দিন ছিল, এখানে তারা দীর্ঘমেয়াদী থাকার জন্য কিন্তু তাদের শক্তি প্রয়োগ করতে হবে। যেভাবেই হোক না কেন আমরা সামনে কিন্তু নির্যাতনকালীন সরকার পাচ্ছি, কোনো নির্বাচনকালীন সরকার পাচ্ছি না। এটা প্রথমত এখানে স্পষ্ট একটা কনসেনসাস থাকতে হবে এবং মানুষকে বুঝতে হবে এটা। এখন বারবার আমাদের সরকার বলছে যে আমাদের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে। দেখেন, গণতন্ত্র তো আর আপনার কোনো শব্দে থাকার বিষয় নয় কিংবা জিভে থাকার বিষয় নয়। গণতন্ত্র হচ্ছে সরকারের গণতান্ত্রিক আচরণের বহিঃপ্রকাশ। আমি আচরণের মাধ্যমে বুঝতে পারবো যে এটা জিভের বিষয় না শব্দের বিষয়। আর সরকার যেটা করতে চাচ্ছে, দেখেন এটা শুরুটা আমি আবারও বলছি যে মাঝখান থেকে হঠাৎ একদিন মোহাম্মদ নাসিম সাহেব, যিনি কোনোভাবেই সরকারে নাই, উনি বলে দিলেন যে 25 তারিখের পর যিনি আমার কথাবার্তা না শুনবেন সরকারের প্রশাসনের, তাদের কপালে দুঃখ আছে এবং তাদেরকে সোজা বাসায় পাঠিয়ে দেওয়া হবে। তো এই যে কপালে দুঃখ শুধু সরকারি কর্মচারীদের না, কিন্তু সাধারণ জনগণের কপালে দুঃখ আছে যদি 25 তারিখের পর এ ধরনের কথাবার্তা হয়। এবং দুজন মন্ত্রী স্পষ্ট বলেই দিয়েছেন যে কেয়ামত হলেও তারা নির্বাচন করবেন। তো এই ইহলোকের রাজনীতি আমাদের কেয়ামত পর্যন্ত চলে গেছে, মানে কেয়ামত হয়ে গেলেও তারা রাজনীতি বা election করে ছাড়বেন, এই যে একটা অবস্থান। এবং সরকার বিরোধী দলও বলছে যে যে কোনো মূল্যেই এটাকে প্রতিহত করা হবে এবং ঘরে ঘরে সংগ্রাম কমিটি করার ঘোষণা দিয়েছে, এবং যেদিন ঘোষণা দিয়েছে সেই দিনই ঢাকা মহানগরীতে শুধুমাত্র ১৬০০ প্রতিরোধ কমিটি করে ফেলা হলো আওয়ামী লীগের। এবং ২৫ তারিখে বিএনপি বোধহয় পল্টনে একটা সমাবেশের অনুমতি চেয়েছে, সেই দিনই আওয়ামী লীগ সমাবেশের চিন্তা করছে। এই যে আগে যেটা দেখা যাচ্ছিল, এতদিন ধরে আমরা রাজনীতিতে কি শিখেছি এরশাদের সময় কিংবা অন্যান্য আন্দোলনের সময়, যে বিরোধী দল একটা চাপ সৃষ্টি করে আন্দোলন করে।
সংঘাত।
এবার উল্টো দেখছি যেটা সরকার নিজে চাপ সৃষ্টি করছে, সরকার আন্দোলন করছে, বিরোধী দল যেটা বলে তার অপোজিট কর্মসূচি তারা দিচ্ছে বিরোধী দলকে থামাবার জন্য।
তুহিন ভাই, আমি